রেল ব্রিজের কাজ করতে গিয়ে ছিটকে পড়ে এক শ্রমিক, ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মঙ্গলবার উদয়পুর মহকুমা শালগোড়া রেল ব্রিজের কাজ করতে গিয়ে ছিটকে পড়ে বহির্রাজ্যের এক শ্রমিক। এই ঘটনা দেখে অন্যান্য শ্রমিকেরা গোমতী নদীতে ঝাঁপিয়ে পড়ে ওই শ্রমিককে উদ্ধারের চেষ্টা করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনার খবর পেয়ে উদয়পুর থেকে অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়ি ছুটে যায় শালগোড়া রেল ব্রিজ এলাকায়। সঙ্গে সঙ্গে নদীতে পড়ে যাওয়া শ্রমিককে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে মৃত বলে ঘোষণা করে। চিকিৎসক জানায়, শ্রমিকের নাম সুরেশ বাল্মীকি দাস, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি বহির্রাজ্যে। বর্তমানে সুরেশ বাল্মীকি দাসের মৃতদেহ ময়না তদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
বাল্মীকি দাস নামে একটি পেশেন্টকে ফায়ার সার্ভিস একটু আগে নিয়ে আসে। তো আসার পরে আমি ইসিজি করে দেখতে পারি যে সে মৃত। তো এখন পোস্টমর্টমের জন্য পাঠাবো, দেখি পোস্টমর্টম রিপোর্ট কী আসে।
আহ, কিছু জানা গেছে কি কারণে বা কিভাবে কি ঘটনা ঘটেছে?
যতটুকু জানতে পেরেছি যে ও রেল ব্রিজের, শালগড়া রেল ব্রিজের উপর থেকে নিচে পড়ে গেছে।
রেল লাইনে কাজ করতে গিয়ে?
হ্যাঁ, রেলের কাজ করতে।
আমরা অফিসে ফোন আসে যে শালগড়া যে রেল ব্রিজ আছে, এখান থেকে একজন রেলওয়ে লেবার কাজ করতে গিয়ে নদীতে পড়ে গেছে। যেটা যথারীতি আমরা যাই, যাওয়ার পরে দেখি পাবলিক এবং তারা মিলিয়া এটা রেস্কিউ করে উপরে তুলছে। আমরা গিয়ে তারপরে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে এটারে নিয়ে আসি। হ্যাঁ, নামটা যে লগে যারা আসলো, নামটা হচ্ছে সুরেশ বাল্মীক দাস, বয়স হলো থার্টি ফাইভ।